আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা দেখছেন কুলসুম কুড়ি ইসলামিক কাহিনী। একদিন মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসে ঘোষণা দিলেন, আমি পৃথিবীতে আমার খলিফা অর্থাৎ প্রতিনিধি তৈরি করতে যাচ্ছি, এ বিষয়ে তোমাদের মতামত কি? তখন ফেরেশতারা বললেন, হে আল্লাহ, আপনি কেন আবার এমন একটি জাতিকে সৃষ্টি করতে চান যারা পৃথিবীতে গিয়ে ঝগড়া, ফ্যাসাদ এবং খুনখারাবিতে লিপ্ত হবে? আমরাই তো দিনরাত আপনার গুণ কীর্তন করি আর আপনার পবিত্রতা বর্ণনা করে থাকি, এটাই কি উত্তম নয়? আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ তাআলা হুকুম দিলেন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে পৃথিবী থেকে এক মুঠো মাটি এনে দিতে। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুম অনুযায়ী পৃথিবীতে এসে যখন মাটি তুললেন, তখন সেই মাটি চিৎকার করে বলল, হে জিব্রাইল আলাইহিস সালাম, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তিনি বললেন, তোমাকে আল্লাহ তাআলার আদেশে বেহেশতে নিয়ে যাচ্ছি। সেখানে আল্লাহ তাআলা তোমার দ্বারা একটি নতুন সৃষ্টিকে সৃষ্টি করবেন। মাটি তখন কাঁদো কাঁদো কণ্ঠে বলল, তুমি আমাকে নিয়ে যেও না, আমাকে এখানেই রেখে দাও, কারণ সেই জাতি যদি নাফরমানি করে, আল্লাহর আযাবে পড়ে, তবে আমি যেহেতু তাদের শরীরে থাকব, সে শাস্তি সহ্য করতে পারব না। তুমি আল্লাহর কাছে আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো। এই কথা শুনে হযরত জিব্রাইল আলাইহিস সালাম মাটি না নিয়েই আল্লাহর দরবারে ফিরে গেলেন। তিনি মাটির আবেদনের কথা আল্লাহর কাছে পৌঁছে দিলেন। এরপর আল্লাহ তাআলা প্রেরণ করলেন হযরত মিকাইল আলাইহিস সালামকে। তিনিও মাটির কাকুতি মিনতির কারণে খালি হাতে ফিরে এলেন। এরপর হযরত ইসরাফিল আলাইহিস সালাম গেলেন, তিনিও ফিরে এলেন। সবশেষে আল্লাহ প্রেরণ করলেন হযরত আজরাইল আলাইহিস সালামকে। তিনি পৃথিবীতে এসে এক মুঠো মাটি তুলতে চাইলে মাটিও তাকে বলল, আমাকে নিয়ে যেও না, তুমি আল্লাহর কাছে আমার জন্য ক্ষমা চাও। কিন্তু আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি তোমার কথায় ফিরব না, আল্লাহর আদেশ অবশ্যই পালন করব। তিনি সেই মাটি নিয়ে আল্লাহর দরবারে হাজির হলেন। আল্লাহ তাআলা বললেন, তোমার এই দৃঢ়তা প্রমাণ করে তুমি জান কবজ করার দায়িত্ব পালনে উপযুক্ত।
আজ থেকে আমি তোমাকে আদম আলাইহিস সালাম ও তাঁর সন্তানদের জান কবজের দায়িত্ব দিলাম। এরপর সেই মাটিকে মক্কার নিকটবর্তী একটি পাহাড়ের উপর রেখে দেওয়া হল। সেখানে সেই মাটি বৃষ্টিতে ভিজল, রোদে শুকাল। এইভাবে কয়েক বছর অতিবাহিত হল। একসময় সেই মাটি হযরত আদম আলাইহিস সালাম এর চেহারার রূপ নিল। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এর দেহটিকে বেহেশতে নিয়ে গেলেন। তবে দীর্ঘদিন এই দেহে রূহ ছিল না। ফেরেশতারা এসে এই নতুন সৃষ্টি, এই মূর্তিরূপী আদম আলাইহিস সালাম কে দেখে যেতেন। হঠাৎ একদিন শয়তান আজাজিল এসে আদম আলাইহিস সালাম এর দেহ ভালো করে পর্যবেক্ষণ করল। সে হেসে বিদ্রুপ করল। তারপর নাক দিয়ে দেহে ঢুকে পেট দিয়ে বেরিয়ে এলো। সবকিছু দেখে সে বলল, এ দেহ তো ফাঁপা, একে কি আল্লাহ তাআলা এত মর্যাদা দান করবেন? তারপর সে ঘৃণাভরে থুথু ছুঁড়ে মারল। আল্লাহ তাআলা জানতেন এই সৃষ্টিই হবে তাঁর খলিফা, তাই তাঁর মর্যাদা সকল সৃষ্টির উপরে। আজাজিল শয়তান এতে হয়ে গেল অত্যন্ত ঈর্ষান্বিত। সে মনে মনে আদম আলাইহিস সালাম কে ঘৃণা করতে লাগল। এমনকি ফেরেশতাদের সামনে বলে ফেলল, আল্লাহ যদি এদের পৃথিবীতে পাঠান তবে তারা অধিকাংশই তাঁর সাথে বেঈমানি করবে, তাঁর বিরুদ্ধে বিদ্রোহ করবে। তখন আল্লাহ বুঝবেন তিনি কি ভুল করেছেন। ফেরেশতারা তখন বলে উঠল, আস্তাগফিরুল্লাহ। এ মন্তব্যে তারা অবাক ও মর্মাহত হয়ে পড়ল। তারপর আল্লাহ তাআলা আদেশ করলেন চারজন মর্যাদাবান ফেরেশতাকে, হযরত জিব্রাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম। এই চারজন ফেরেশতা আরশে আজিম থেকে রূহ এনে আদম আলাইহিস সালাম এর দেহে প্রবেশ করানোর নির্দেশ পেলেন। তারা রূহ আনলেন। নূরে মুহাম্মদী পূর্ণ মূল্যবান হীরার পাত্রে রাখা সেই রূহ। আকাশ জমিনের সব ফেরেশতা আনন্দে উদ্বেল হয়ে গেল। আল্লাহর পক্ষ থেকে এই সৃষ্টির মাহফিলে তারা অংশ নিল। কিন্তু আজাজিল অনুপস্থিত রইল। তার এই অনুপস্থিতি তার মনের বিদ্বেষ ও বিদ্রোহের ইঙ্গিত ছিল। আল্লাহ তাআলা বললেন, তাকে তার ভাগ্যে ছেড়ে দাও, আর তোমরা তোমাদের কর্তব্য সম্পন্ন করো। এরপর রূহকে বলা হল, আদম আলাইহিস সালাম এর দেহে প্রবেশ কর। রূহ বলল, হে রাব্বুল আলামিন, আমি তো নূরের সৃষ্টি, এই মাটির শরীরে আমি কিভাবে প্রবেশ করব? আল্লাহ বললেন, নূরে মুহাম্মদীর উজ্জ্বলতায় এই দেহ রক্তমাংস সহ নূরের মতো পবিত্র হয়ে উঠবে। এরপর রূহ রাখা হল আদম আলাইহিস সালাম এর মাথার উপরে। তার মস্তিষ্কে আলো ছড়িয়ে পড়ল।
তার বুদ্ধি ও জ্ঞানের বিকাশ ঘটল। আল্লাহ তাআলা আদেশ দিলেন, হে জিব্রাইল, আদম আলাইহিস সালাম এর অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয় করে দাও। তখন জিব্রাইল আলাইহিস সালাম তার হৃদয়, ফুসফুস, শিরা উপশিরা, ধমনী সবকিছু একে একে সক্রিয় করে দিলেন। হযরত আদম আলাইহিস সালাম দেহের শক্তি পেয়ে সামনে হাঁটার চেষ্টা করলেন। ফেরেশতারা তাকে বললেন, তোমার শরীর এখনো নরম, থাকো কিছুক্ষণ বিশ্রামে, তারপর চলাফেরা করো। কিছুক্ষণ পর হযরত আদম আলাইহিস সালাম একটি হাঁচি দিলেন। তারপর বললেন, আলহামদুলিল্লাহ। এটাই ছিল হযরত আদম আলাইহিস সালাম এর জীবনের প্রথম বাক্য। আল্লাহ তাআলা বললেন, ইয়ারহামুকুমুল্লাহ। সেই থেকে হাঁচির পর আলহামদুলিল্লাহ আর শ্রোতার পক্ষ থেকে ইয়ারহামুকুমুল্লাহ সুন্নত হিসেবে প্রতিষ্ঠিত হয়। ফেরেশতারা সবাই আদম আলাইহিস সালাম এর জীবনের এই শুরুতে আনন্দে মুখর হয়ে উঠল। আজাজিলকে ডাকা হল। হযরত আদম আলাইহিস সালাম 2 রাকাত নামাজ আদায় করলেন। ফেরেশতারাও তাঁর সাথে নামাজ আদায় করলেন। এরপর আল্লাহ তাআলা আদেশ দিলেন, আদম আলাইহিস সালাম কে জান্নাতুল ফেরদৌসে প্রবেশ করাও। সেখানে তাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হল, চলার, বসবাসের, খাওয়ার, উপভোগ করার অধিকার। কিন্তু আদম আলাইহিস সালাম সেই অফুরন্ত নিয়ামতের মাঝেও এক অভাব বোধ করতেন।